Israel launched Operation Rising Lion.
আজকের রাতটাকে আরেকটি সাধারণ রাত ভাবার ভুল করবেন না, কারণ এই রাতেই ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা হতে পারে। মধ্যপ্রাচ্যের বুকে আবারও আগুন জ্বলছে। এবার সেটা নিছক উত্তেজনা নয়, এটা যুদ্ধ, রক্তমাখা এক দ্বন্দ্ব, যেখানে কোনো পক্ষই পিছু হটতে রাজি নয়। ইরান আর ইসরায়েল দুই রাষ্ট্রের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব এবার বাস্তব রণক্ষেত্রে পরিণত হয়েছে। তেহরান থেকে ছড়া ক্ষেপণাস্ত্রগুলো গিয়ে আঘাত করেছে ইসরায়েলের হাইফা আর তেল আবিবে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ছে ঘুমন্ত মানুষ, শিশুর কান্না, মায়ের আর্তনাদ আর পুরুষের ঘাম মিশ্র এক বিভীষিকা ছড়িয়ে গেছে শহরের অলিতে গলিতে। আর এর প্রতিশোধে ইসরায়েল থেমে থাকেনি, তারা চালিয়েছে পাল্টা হামলা। তেহরানের গ্যাস পাইপলাইন, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এমনকি পানি সরবরাহের সিস্টেম পর্যন্ত ক্ষতিগ্রস্ত। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎহীন তেহরান যেন এক ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে। শহরের বাতাস এখন আতঙ্ক। মানুষ এখন চোখে ঘুম আনতে ভয় পায়, কারণ জানে না কখন ছাদের উপরে মৃত্যু নেমে আসবে। এই সংঘর্ষ কেবল মধ্যপ্রাচ্যের সীমান্তে আটকে নেই, এটা পৌঁছে গেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের টেবিলে। যুক্তরাষ্ট্র উদ্বেগ জানিয়েছে, চীন নীরব কিন্তু নজরে রেখেছে সবকিছু। রাশিয়া নিজের স্বার্থ দেখছে, আর ইউরোপ বলছে এটা যেন আর না হয়। কিন্তু প্রশ্ন হলো, যখন আগুন একবার ছড়িয়ে পড়ে, তখন কি কেবল পানি ঢেলে তা নেভানো যায়? এই যুদ্ধের ছায়া এসে পড়েছে আমাদের পকেটেও। তেলের দাম 4 দিনেই 12% বেড়ে গেছে। বিশ্ববাজারের প্রতিটি লিটার এখন যেন রক্তের দামে বিক্রি হচ্ছে। বাংলাদেশে এর প্রভাব পড়তে শুরু করছে। পরিবহন খরচ বেড়েছে, খাদ্যপণ্যের দাম বেড়েছে, বিদ্যুৎ উৎপাদনে ব্যয় বেড়েছে। একটা অদৃশ্য দড়ি যেন ধীরে ধীরে আমাদের গলায় টান দিচ্ছে। আমরা সেটা টের পাচ্ছি, কিন্তু রুখতে পারছি না। ঠিক এই পরিস্থিতিতেই কানাডায় বসেছে G7 সম্মেলন। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশগুলো এক ছাদের নিচে বসে চেষ্টা করছে কি করে এই সংকটকে নিয়ন্ত্রণে আনা যায়। তবে কেউই নিশ্চিত নয় যে এটা সম্ভব কিনা, কারণ প্রত্যেকে নিজের নিজের স্বার্থের হিসাব করছে। একপাশে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ এখনো থামেনি, আরেক পাশে নতুন এক যুদ্ধে জড়িয়ে পড়েছে ইসরায়েল এবং ইরান।
বিশ্ব যেন এক অগ্নিগর্ভ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে। আজ যা দেখছি, কাল সেটাই আরেকটি দেশের নিয়তি হতে পারে। এখন প্রশ্ন হলো, এই আগুন কি নিয়ন্ত্রণ করা সম্ভব, নাকি এই আগুনেই পুড়ে যাবে আগামী প্রজন্মের স্বপ্ন? ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেছেন, আমরা শহীদ হতে রাজি, কিন্তু নত হব না। অন্যদিকে ইসরায়েল বলেছে, যদি তেলআবিব জ্বলে তাহলে তেহরান ছাই হয়ে যাবে। এই ভাষা রাজনীতি নয়, এই ভাষা যুদ্ধের, ধ্বংসের, এই ভাষা এক অন্ধ প্রতিশোধের। কিন্তু এদিকে আমরা যারা দূরে বসে আছি, আমরা কি কেবল তেল বাড়ার খবর বা পণ্যের দাম বাড়ার খবর হিসাব করেই থাকব? আমরা কি বুঝতে পারছি এই যুদ্ধের ছায়া আমাদের ঘরেও পড়তে পারে? বাংলাদেশের মতো ছোট দেশ, যার অর্থনীতি এখনও পুনরুদ্ধারের পথে, তার পক্ষে এই প্রভাব সামলানো সহজ হবে না। আমাদের সরকার বলছে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ রেখেছে, কিন্তু পর্যবেক্ষণ কি যথেষ্ট, নাকি প্রয়োজন এখনই বিকল্প উৎস, জ্বালানি সাশ্রয়ী নীতি এবং খাদ্য নিরাপত্তার জন্য প্রস্তুতি? এটাই সময় যখন মিডিয়া, মানুষ এবং রাষ্ট্র একসাথে চিন্তা করে, এই বৈশ্বিক সংকট থেকে নিজেদের বাঁচানোর উপায় খুঁজে বের করে। এখনও সময় আছে, তবে খুব বেশি নয়। যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।